যে আমেরিকার প্রেসিডেন্ট গতকালকে সে বিপুল ভোটে বিজয়ী লাভ করেছে। দোস্ত হাজিরিন, প্রেসিডেন্টের ক্ষমতায় আসীন হওয়ার পরে আজকে রাত্রে যদি প্রেসিডেন্ট যদি এন্তেকাল করে, আপনি বলেন তাকে মুসলমানের মতন পুরুষ হিসাবে তিনটা কাপড় গোসল দিয়া জানাজার নামাজ পড়ায় খাটে সরায়া কি তাকে গোরস্থানে নিবে, নাকি তাকে চিতা খোলায় এবং তাকে শ্মশানে নিবে? কোথায় নিবে? বলে কেন? কারণটা কি? উনি তো বিশ্ব ক্ষমতাধর, উনি তো বিশ্ব প্রেসিডেন্ট, ওনার এই বেইজ্জতি কেন? ওনাকে গির্জায় নেওয়া হবে কেন? উনি তো বিশ্ব প্রেসিডেন্ট, ওনার ইশারাতে সারা বিশ্ব ঘোরে, ওনার একটা হুঙ্কারে সারা বিশ্ব থরথর করে কাঁপে। এত বেইজ্জতির সাথে ওনাকে দাফন করা হবে কেন? এত বেইজ্জতির সাথে ওনাকে হ্যাঁ আগুনে আম গাছের লাকড়ি দিয়া অথবা ঘি দিয়া তাকে কেন দাহা করা হবে? কারণটা কি? আজকে যদি নরেন্দ্র মোদী মারা যায়, আমাদের বন্ধু রাষ্ট্র, পাশের রাষ্ট্র, যদি নরেন্দ্র মোদী সেই আপনার হ্যাঁ জাতীয় বেঈমান গুজরাটের কসাই আজকে যদি মারা যায়, তার এত বড় ক্ষমতা, বলেন তাকে কাঁধে করিয়া মুসলমান দোয়া দূরে ফেরা গোরস্থানে নিবে নাকি আপনার সীতায় নিবে? কারণ কি? এত ক্ষমতা, এত দাপট, এত অর্থ সম্পদ, সিংহাসনের দাপট, ক্ষমতার দাপট, হ্যাঁ সোলজারদের দাপট বিশাল। বলে পার্থক্য হলো মুসলমানের ভিতরে কালেমা আছে, ওদের ভিতরে কালেমা নাই। কথা ঠিক কিনা বন্ধুরা? কথা কি আমার বুঝে আসছে আপনাদের? একটু সামনে আগান যায় কষ্ট করিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে শুদ্ধ করতে পড়তে হবে। মুসলমানের বাহাদুরি হলো কি? আরো জোরে বলেন, কালেমা। আপনারা কি আমার কথা বোঝেন? আমার ভাষার বোঝেন আপনারা? কারণ আমার আমার বাড়ি যেই দেশে, আপনার বাড়ি তো সেই দেশে। আমি তো সিটাং থেকে আসি নাই, হ্যাঁ ফোলা ফানের এরকম পোয়া, ফানের এরকম হানি নাকি?
অল্প কতটুক মাত্র মাঝখানে আপনার ভিতরে আমার মাঝখানে মাত্র কত মনে হয় আপনার তিরিশ পঁয়ত্রিশ কিলো ডিফারেন্স হবে দৌলতখান আর লালমোহন নাকি? এই জন্য কথা বোঝেন তো, সকলে এখলাসের নিয়তে কথাগুলো শুনতে চেষ্টা করুন, আমলের নিয়তে শুনবেন, কান সুখ করবেন না সুর শুনিয়া। মাদ্রাসার জিম্মাদার আজগর আলী ভাই বলছে না, এখলাসের নিয়তে যদি শোনেন আপনিও কামিয়াবি, আমিও কামিয়াবি, এলাকার মানুষও কামিয়াবি, যারা চাঁদা দিছে তারাও কামিয়াবি। কথা ঠিক কিনা? এই জন্য কথাগুলি এখলাসের নিয়তে শুনবেন। শুনতে রাজি আছেন? ময়দান থেকে যাইবেন না তো? কারা কারা চলে যাবেন হাত উড়ান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোস্ত একটা কথা শুনুন কষ্ট করে। আজকে দিনের বেলা এক জায়গায় প্রোগ্রাম করছি নয়টা থেকে বারোটা পর্যন্ত। দিনের নয়টা থেকে বারোটা তিন ঘন্টা আলোচনা ছিল দিনের বেলা প্রোগ্রাম। তারপরে এখানে আসলাম, আমি ওইখানেও কথাটা বলছি, এইখানেও কথা, দিনের বেলা ওইখানে বলছি, রাত্রে ওইখানে বলি। ওয়াজ মাহফিল সারা দিন হবে না, ওয়াজ মাহফিল প্রত্যেক সপ্তাহে হবে না, এবং প্রতি মাসে মাসে হবে না, বছরে একবার। মাশাআল্লাহ, বছরে কয়বার হবে? তাও দুই দিন। কয়দিন? তাও দুই দিন। তাও দুই দিনও না রে ভাই, একদিন এক রাত্র দুই রাত্র, এক রাত্রের ভিতর দুই আড়াই ঘন্টা সময়। কথা ঠিক কিনা? জীবনে কত ঘুম মারছি গুনার কাজের ভিতরে, মারছি না? তাহলে এই বছরে দুইটা রাত্র আমি কি আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য আমি কি কোরবানি করতে পারবো না? পারবো তো? তাহলে কথা শুরু শেষ করিয়া মুনাজাত দিয়া তারপর এখান থেকে আমরা বিদায় নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমাকে আপনাকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। যতগুলা কথা আল্লাহ তাআলা জবান থেকে আল্লাহ বের করে দিবেন, ততগুলা কথা এই এলাকার সমস্ত যুবক যুবতী নর নারী শিশু কিশোর পূর্বীন নবীন সকলকে আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। এই কথার উসিলা করে আল্লাহ তাআলা সমস্ত মৃত ব্যক্তিদের কবরগুলিকে জান্নাতের বাগিচা বানিয়ে দেয়। এটা সদকায়ে জারিয়া ইসালে সওয়াবের নিয়তে মাহফিলগুলি করা হয়, আর অন্য কিছু না। কথা ঠিক কিনা? এটা একটা মাদ্রাসা, এটা কি মাদ্রাসার মাঠ। এখানে নূরুন আলা নূর, দুইটা নূর একত্রিত হয়েছে। এক হলো মাদ্রাসা, দুই নম্বর হলো মাহফিল। নাকি যুব তাফসির কমিটিদের প্রোগ্রাম মিস করিয়া মাদ্রাসার মাহফিল ধরি কেন জানেন? যুব তাফসির কমিটির মাহফিলকে মিস করে মাদ্রাসার মাহফিল ধরি। মাদ্রাসার মাহফিল করতে আলাদা একটা মজা, কারণ মাদ্রাসার মাঠে মসজিদের মাঠে ওয়াজ মাহফিল করলে ভিন্ন একটা নূর আল্লাহ তাআলা দান করেন। কারণ ওইখানে গেলে মাদ্রাসার এলেম পিপাসু তলেবে আলেমদের সাথে দেখা সাক্ষাৎ হয়, ওলামায়ে কেরামের সাথে দেখা সাক্ষাৎ হয়। কথা ঠিক কিনা? স্কুলের মাঠে কলেজের মাঠে এই নূর থাকে না। কথা বুঝাতে পারছি? স্কুল কলেজের মাঠে এই নূর থাকে না। বলতে চাইলাম বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহু প্রথম পুরস্কার কয় হাজার নেকি? চার হাজার নেকি। আর লাস্ট পুরস্কার হলো যে ইমানি সুরত আল্লাহ তাআলা আপনাকে কবরে নিয়ে যাবেন। প্রতিমধ্যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার শায়েখের কথাগুলি আমি আপনাদেরকে বলতেছি, বলতেছে তুমি জমিনে পড়তেছো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার কথা গবেষণা হইতেছে আসমানে। কোথায় গবেষণা হয়? আসমানে। বলে কেমন? বলে সৌদি আরবে আপনার ছেলে সন্তান থাকে, ইউরোপে থাকে, জার্মান জাপানে থাকে, লন্ডনে থাকে, আমেরিকা থাকে আপনার ছেলে সন্তান। রাত্রের বেলায় দিনের কাজ কর্ম যখন শেষ হয়, রাত্রে যখন ছেলেটা ঘুমাবে তখন মোবাইলটা হাতে নেয় যে আমি আব্বুর কাছে একটু কল করি, মার কাছে একটু কল করি, বড় বোনের কাছে একটু কল করি, এমন করে না? করে কি করে না? মোবাইলটা হাতে নেয়, মোবাইলটা হাতে নিয়ে বাবার নাম্বারটা টিপে। আচ্ছা, বাবার নাম্বারটা যখন টিপে, কলটা কি বাবার কাছে আসবে না মার কাছে আসবে? বাবার নাম্বার টিপলে বাবার কাছেই আসবে, মায়ের নাম্বার টিপলে কল মায়ের কাছেই আসবে, বোনের নাম্বার টিপলে আমেরিকাতে বসিয়া ওই বোনের নাম্বারেই কল আসবে, বাবার নাম্বারে আসবে না। কথা ঠিক কিনা? তো বাচ্চা ছেলে আমেরিকা বসে বসে আপনার মোবাইলে বাবার নাম্বারে কল করতেছে, নাম্বার টিপছে, টিপার পরে ছেলে হলে কোথায়, বাবা হলে কোথায়? বাংলাদেশে। আমেরিকাতে যখন বাটন সেট টিপ দিছে, টাচে টাচ করছে, তখন বাবার মোবাইলটা রাত্রে বারোটা একটা দশটায় বাবার মোবাইলটা রিংটং টুং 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 করে বেজে উঠছে। কিন্তু ছেলে কোথায়? বাবা মোবাইলটা হাতে নিয়ে দেখে নাম্বারটা কার? ছেলের। নাম্বারটা কার? ছেলের। অথচ একজন বাংলাদেশে, একজন কোথায়? আমার আল্লাহ তাআলা বলেন, বাংলাদেশের জমিনের ভিতরে বসে তুমি এইখানে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবা, আমেরিকার মতো রিংটং বাজবে আরশ আজিমের ফেরেশতার কাছে। বুঝাচ্ছে কথা? সকলে বুঝতে পারছেন? আমেরিকা মোবাইল টিপে রিংটং বাজে বাংলাদেশে, জার্মান জাপানে মোবাইল টিপে রিংটং বাজে বাংলাদেশে। বলে কোন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যখন এই জমিনের ভিতরে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবানের দ্বারা শুধু এটা উচ্চারণ করবে, বলছে আরশ আজিমের ফেরেশতারা ওখানে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে রিংটং বেজে ওঠে, ওই বান্দা ওইটা গবেষণা করতেছে এবং তার গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সুন্দর করে পড়তে চেষ্টা করবে, বোঝাচ্ছে কথা? এই জন্য অশুদ্ধ কেউ পড়তে চেষ্টা করবেন না। অশুদ্ধ জিনিসের কোনো ডকুমেন্ট নাই, অশুদ্ধ জিনিসের কোনো দাম নাই, আসেনি? সুন্দর জিনিসের দাম বেশি, ভালো জিনিসের দাম বেশি। মানুষ গরম ভাত, ফান্তা ভাত ফ্যাট ভরিয়ে খায়, কথা ঠিক কিনা? ফান্তা ভাত সকালবেলা মরিচ ফোড়া দিয়া, ভর্তা দিয়া, শাকসবজি দিয়া ফ্যাট ভরে খায় এই পর্যন্ত। দুপুরবেলা খাবার বাংলা ভাত, মোটা চাউলের ভাত ফ্যাট ভরিয়া খাই পর্যন্ত। কিন্তু কোনো বিবাহের অনুষ্ঠানে ফলাও ফ্যাট ভরিয়া খায় না, হালকা খায়, কথা ঠিক কিনা? হালকা জিনিসের ভিতরে মজা আছে, অল্প জিনিসের ভিতরে সুস্বাদু। এই সুস্বাদু জিনিস অল্প খেলে হজমি শক্তি ভালো হবে, লিভার ভালো থাকবে, আপনার পাকস্থলী ভালো থাকবে, রুচি আসবে। স্বাস্থ্যসম্মত খাবার অল্প খাবো, কম খাবো, ভালো জিনিস খাবো, কম খাবো, ফসা জিনিস খাবো না, বদহজম করবো না, কথা ঠিক কিনা? একশো বার ফরন দরকার নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়বো,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।